বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো খুবই গুরুত্বপূর্ণ। যদি এই পৃথিবীতে, এই বাংলাদেশের কোনো তরিকতের লোকেরা এই কথাগুলো শোনে তাহলে তাদের অনেক উপকার হবে। আর সে উপকারটি কোথায়? সেটি হবে এই পৃথিবীতে, সেটি হবে সেই পরকালে। দুইটি জায়গাতে উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই জিনিসটি যদি কেউ ঘটাতে পারে নিজের মধ্যে, তাহলে তিনি এই পৃথিবীতে সম্মানী এবং পরকালেও তিনি সম্মানী। তবে আরও একটা সম্মানের কথা আমি বলে থাকবো, সেই কথাগুলো হলো যে এমন কিছু কাজ, এমন কিছু কর্ম সাধনা পৃথিবী থেকে করে গেলে যে পরকালে তার নামে একটা পতাকা উত্তোলন করা হবে যে এই ব্যক্তি জীবনে এই কষ্ট সাধনা করে সে এই জিনিস ধরে রেখেছে। আর এই জিনিস ধরে রাখা কিন্তু সকলের পক্ষে সম্ভব নয়। তবে সেই ব্যক্তি হবে জয় যদি কেউ নিজের ধন কেউ সহজে করে না ক্ষয়, নিজের মধ্যে মিশিয়ে রাখে, পরকালে থাকে না তার ভয়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, সেই বিষয়টি হলো অনেক সময় দেখা যায় যে মানুষের কপালে একটা নূর দেখা যায়, তার চেহারা খুব সুন্দর আলোকিত এবং চেহারার মধ্যে একটা নূর দেখা যায়, কিন্তু দেখা যায় কিছুদিন গেলে তার এই নূরটা দেখা যায় না। আবার কিছুদিন গেলে দেখা যায় তার এই নূরটা আবার জাগে, আবার কেউ হারিয়ে ফেলেছে, নূর আর আসছে না। এর কারণ কি? এর কি লক্ষণ? এ কোথা থেকে এরকম হচ্ছে? কেন হচ্ছে? কোন ভুলের কারণে হচ্ছে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, যে প্রথমত বলবো, একটি হলো জাতি নূর, একটি হলো সিফাতি নূর। সিফাতি নূর কি? সিফাতি নূর হলো মানুষে যে পৃথিবীতে চলাফেরা করে, খাওয়া দাওয়া করে, বিভিন্নভাবে বিভিন্ন সাধনা করে, গুরু মুর্শিদ ধরেছে এবং সেই গুরুর রূপ সাধনা করে, ধ্যান করে, কিন্তু দেখা যায় সে যখন ভয় বিধি এবং প্রেম, দেখা যায় একটি কথা আছে, ভয় ভক্তি প্রেম এ একাধারে তিন, যদি কেউ ঠিক রাখতে পারে সে হবে না কোনো কালেই ঋণ। তাই আমি বলবো সকলেই কথাগুলো শুনবেন। দেখেন, মানুষের দেহের মধ্যে রক্তের সাথে যে কীট, সেই কীট কিন্তু গরম উত্তাপ হয় কখন? যখন মানুষ ভালো মন্দ খাবার খায়, বিভিন্ন দিকে দৃষ্টি করে, খারাপ দিকে দৃষ্টি করে, খারাপ কিছু দেখে, এবং দেখা যায় যে পৃথিবীতে নেটওয়ার্কের যুগ, অনেকে খারাপ দৃশ্য, খারাপ ছবি, খারাপ কোনো কিছু দেখে, তখন তার ভিতর থেকে সেই যে সিফাতি নূরের যে একটা বিষয় আছে সেটা তার নির্গত হয়ে যায়।
বীর্য নির্গত হয়ে যায়। তখন সেটা যখন নির্গত হয় তখন একবার দুবার এটা কিছু হয় না, যখন বারবার এটাকে নির্গত করা হয় সেই নফসের তাগদে বা সেই নফসের চাহিদা পূরণ করতে দেখা যায় অন্য মহিলার দিকে কুদৃষ্টি করছে বা সে খারাপ কিছু দৃষ্টি করছে এবং সে খারাপে বারবার লিপ্ত হচ্ছে। তখন কি হয়? তখন তার কপালের সেই নূর দেখা যায় না, সেই নূরটা তার থেকে বিদায় নেয়। তখন তার চেহারা মলিন এবং চেহারার মধ্যে খারাপ কিছু দেখা যায়, সে আগের চেহারা থাকে না এবং কপালের মধ্যে সেই নূর থাকে না। আচ্ছা, অনেকেই কিন্তু এই জিনিসটা ভাবেন এবং কমেন্ট করেন যে কপালের নূর জাগবে কি করলে, এটাকে অক্ষুণ্ণ রাখতে হলে আমাদের কি করতে হবে, এই নূরকে অক্ষুণ্ণ রাখতে হলে কি করতে হবে। দেখেন, আল্লাহর আইনে আল্লাহর আইনে এক বছর, নবীর আইনে এক মাস, এবং যার যার মুর্শিদ দাম্পত্য জীবন অনুসারে তিনি কয়বার সেটা বলে দেবে যে তোমার স্ত্রীর সাথে তুমি কতদিন পর পর কিভাবে থাকবে, সে সেই নিয়ম কানুন দিয়ে দিবে। তখন দেখা যায় সেই নিয়মে থাকলেও আপনার নূরটা ঠিক থাকবে। আর নিয়মের বাহিরে যখন পরনারীর দিকে লিপ্সা হবে, পরনারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাদেরকে খারাপ ইঙ্গিত করা, খারাপে লিপ্ত হওয়া এবং খারাপ দৃশ্যগুলো দেখা। খারাপ দৃশ্য বলতে কি? যারা উলঙ্গ দেখে, আমি স্পষ্ট করেই বলি, অনেকে এটা বুঝবে না। তখন কি হয়, তাদের ঘুমের ঘরে ক্ষয় হচ্ছে, বিছনায় নষ্ট হচ্ছে এবং এখানে সেখানে নষ্ট হচ্ছে, কুদৃষ্টি করছে, কারোর সাথে অবৈধ সম্পর্ক করে ফেলছে। তখন এটা থেকে তার কপালে নূর থাকে না, বরঞ্চ চেহারা কালচেটে হয়ে যায়। আস্তে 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 কি কালো রং কার, যে কালো রং বা অন্ধকারের যে বিষয়টি, সেটি শয়তান। সে শয়তান কি করেছে? সে অন্ধকারকে পরিচালনা করে। তখন যেই মানুষটি অন্ধকারের কাজ করতে থাকে তখন তার চেহারার মধ্যে অন্ধকারের আচ্ছন্ন পড়তে থাকে। দেখবেন যদি মানুষ কালো হয় তারপরও তার চেহারার মধ্যে একটা নূরের ঝলকানি থাকে, যদি ফর্সা মানুষ হয় তারপরেও তার চেহারা একটা নূরের ঝলকানি থাকে। আর যখন তারা এই কাজে বেশি ব্যবহৃত করবে, বেশি বেশি যাবে, বেশি বেশি ক্ষয় করবে, তখন তাদের চেহারায় নূর থাকবে না। আর এই নূর নিয়ে যখন তার মৃত্যু হবে না, অন্ধকার নিয়ে মৃত্যুবরণ করবে, তখন সেই পরকালেও তার সেই চেহারার মধ্যে সেই ছাপ থেকে যাবে। আর সেখান থেকে বলে দেওয়া হবে যে তুমি জীবনে এই অবৈধভাবে তোমার জিনিসপত্র নষ্ট করেছ, তোমার দেহের ধন ক্ষয় করেছ, দাও হিসেব দাও। তখন সে বলবে, না, আমি খারাপ করিনি। তার মুর্শিদ রূপে যখন সেই পরকালে দাঁড়িয়ে যাবে, তুমি আমার আগোচরে এগুলো করেছ, তোমার এগুলো ক্ষয় করেছ, তুমি সেই জিনিসের হিসেব দাও।
তখন যখন হিসেব দিতে পারবে না, তখন তার দোজখ এবং জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং তিনি যখন অস্বীকার করবে তখন তার সামনে রিল টেনে দেওয়া হবে, দেখো তুমি কি করেছিলে, এই দেখো কিভাবে কি করেছিলে, তখন সে আটকা পড়ে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন, আপনার চেহারার মধ্যে নূর বা আপনার কপালে নূর অক্ষুণ্ণ রাখতে হলে কি করতে হবে? বৎসরে মাস বারো, এর পরেও যে যত কমাইতে পারো। এবং যেই ব্যক্তির এই জিনিসগুলোর বেশি প্রেশার থাকে, কুদৃষ্টি বেশি থাকে, নারীর প্রতি লিপ্সা বেশি থাকে, তখন সেই ব্যক্তিটি বেশি বেশি রোজা রাখতে হবে। রোজা রাখলে কি হবে? আপনার জীব দেহটা দুর্বল হবে। জীব দেহ দুর্বল হলে ছয় ছয়টা লতিফা জাগ্রত হবে এবং ছয়টা রিপু আপনার তারা দুর্বল হয়ে পড়বে। আর ছয়টা রিপুর মধ্যে এক রিপু হলো কাম রিপু, সেই কামও বশীভূত হবে। তখন আপনার মধ্যে প্রেমের উদয় হবে, তখন কামটা নিচে পড়ে যাবে। তো কাম প্রেম, এই যে দুইটা বিষয়, এই দুইজনের সাথেই তো যুদ্ধ। কেউ প্রেমের দেশে এসে তখন কামের দেশে পড়ে যায়, তখন কি হয়? তখন তার ইহকাল এবং পরকালের ক্ষয় করে দেয়। তখন কিন্তু সে আর কখনোই আর উত্তীর্ণ হতে পারবে না। এতদিন গুরু ভজনা, এতদিন সাধনা করার পরেও তিনি জাহান্নামে রওনা দেবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই নূর অক্ষুণ্ণ রাখতে হলে খাবার কমিয়ে দিতে হবে, আমিষ জাতীয় খাবার কম খেতে হবে, সবসময় মুর্শিদের নিরিখে থাকতে হবে এবং মুর্শিদের কথা মনে পড়ার সাথে সাথে চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তে হবে। এমন কোনো প্রেমিক ব্যক্তি যদি হতে পারে তাহলে সে রোজা রাখবে বেশি বেশি এবং দেখা যায় সে খারাপ দৃষ্টি করবে না এবং কোনো সুন্দরী রূপসী যদি সামনে পড়ে যায় সুবহান আল্লাহ বলবে, আর বলবে কি আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এত সুন্দর করে এই নারী লোককে আল্লাহ বানিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই কথা বলে আর তাকিয়ে থাকা যাবে না, নিচের দিকে তাকিয়ে তুমি তোমার কাজে চলে যাও। আর যদি সুবহান আল্লাহ বলতে বলতে তার দিকে তাকিয়েই থাকো, তখন সুবহান আল্লাহ আর মুখে আসবে না, তখন কুদৃষ্টি থেকে শয়তান আপনার মধ্যে জাগ্রত হয়ে সে খারাপ কিছুতে লিপ্ত হয়ে যাবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যদি কেউ মনে রাখতে পারেন তো অবশ্যই অবশ্যই আপনাদের চেহারা কপালে আবার নূর ফিরে পাবেন। দেখেন, যে মানুষ যখন ধ্যান করে, মুর্শিদ রূপ যখন ধ্যান করে, তখন কিন্তু মুর্শিদের কপাল থেকে আপনার কপালে সেই নূর এসে সেটা ভরপুর হবে। যেগুলো সারা জীবনে আপনি নষ্ট করেছেন, ক্ষয় করেছেন, সেই নূরগুলো তিনি সেই মুর্শিদ আপনাকে পূরণ করে দেবে। পূরণ করে দেওয়ার পরে আপনার মধ্যে নূর জাগবে। আবার যখন আপনার মধ্যে কাম জাগবে, আবার যখন খারাপে লিপ্ত হবেন, আবার কিন্তু এগুলো নষ্ট হবে, আবার কিন্তু নূর চলে যাবে। একটা সময় মুর্শিদ আপনাকে ফিককে ফেলে দেবে, আপনাকে আর দেখবে না। কারণ একটি কথা আছে, ঈসা আলাইহিস সালাম কি বলেছেন? যার আছে আরো দাও, যার নেই তার বাকিটা কেড়ে নাও। আপনাকে যে নূর দিত সেই নূর কিন্তু আপনি নষ্ট করে ফেলেছেন। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের পর থেকে আমরা সকলেই তওবা করব আর বলবো এরকম কিছু আর করব না। আমরা মুর্শিদ নিরিখে সাধনায় ধ্যান খেলে থাকব, আল্লাহর ভালো ভালো কর্মগুলো করব এবং পরপারে একদিন মুর্শিদ আমাদেরকে সাহায্য করবে। তো এরকম আলোচনা আপনাদের কেমন লাগলো তবু জানাবেন। আরেকটি বিষয় হলো, সামনে কি ধরনের আলোচনা চাচ্ছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।